আমাদের পৃথিবী আগের চেয়ে অনেক দ্রুত উষ্ণ হয়ে উঠছে। দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ বছরগুলো ছিল এখন পর্যন্ত সবচেয়ে গরম। অনেক বেশি তাপপ্রবাহ এখন অন্য যে কোনো দুর্যোগের চেয়ে বেশি প্রাণহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। তাপপ্রবাহের জন্য বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলোর একটি দক্ষিণ এশিয়া, আর বাংলাদেশ সম্প্রতি তাপপ্রবাহের তীব্রতা অনুভব করছে। তাপপ্রবাহের ঝুঁকিতে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে। উষ্ণায়ন মানুষের জন্য স্বাস্থ্যগত হুমকি হয়ে দাঁড়িয়েছে। উনিশশো আশি সাল থেকে দু হাজার তেইশ পর্যন্ত দেশের সর্বোচ্চ তাপমাত্রা এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। অনুভূত তাপমাত্রা বা হিট ইন্ডেক্স বেড়েছে চার দশমিক পাঁচ ডিগ্রি। দেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলে তাপমাত্রা বৃদ্ধির হার সবচেয়ে বেশি। তাপপ্রবাহের কারণে রাজধানী ঢাকা বিশ্বের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শহরগুলোর একটি হয়ে উঠেছে। ঢাকার তাপসূচক বৃদ্ধির হার গৃহীত গড় তাপমাত্রা বৃদ্ধির চেয়ে পঁয়ষট্টি শতাংশ বেশি। নানা ধরনের স্বাস্থ্যগত সমস্যা বাড়ছে এই তাপপ্রবাহের কারণে। দীর্ঘমেয়াদী কাশি, তাপজনিত ক্লান্তি, ডায়রিয়া আর শহরাঞ্চলে হিট স্ট্রোকের মতো ঘটনা ক্রমেই বাড়ছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে নারী, শিশু ও বয়স্করা। উষ্ণায়নের প্রভাব পড়ছে মানসিক স্বাস্থ্যের উপরও। গ্রীষ্মে বিষণ্ণতা, অস্থিরতা বা উদ্বেগজনিত মানসিক সমস্যার হার বেড়ে যায়। এতে কর্মক্ষমতা কমে এবং অর্থনীতিতে চাপ সৃষ্টি হয়। তাপপ্ররোচিত স্বাস্থ্য সমস্যায় শুধু দু হাজার চব্বিশ সালেই বাংলাদেশ হারিয়েছে এক দশমিক তিন থেকে এক দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার, যা দেশের জিডিপির প্রায় দশমিক চার শতাংশ। বৈশ্বিক তাপমাত্রা তিন ডিগ্রি বৃদ্ধি পেলে বাংলাদেশ দু হাজার ত্রিশ সাল নাগাদ জিডিপির প্রায় চার দশমিক নয় শতাংশ হারাতে পারে। এখন তাহলে করণীয় কি? এ নিয়ে কাজে নামার এখনই সময়। তাপপ্রবাহ মোকাবেলায় জাতীয় প্রস্তুতির সক্ষমতা জোরদার করতে প্রয়োজন সমন্বিত বহুপাক্ষিক পদক্ষেপ। উচ্চ তাপমাত্রাজনিত স্বাস্থ্য সমস্যা রোধে চিকিৎসকদের প্রশিক্ষণ এবং হাসপাতালগুলোতে প্রস্তুতি শক্তিশালী করা জরুরি। জনগণের সম্পৃক্ততার মাধ্যমে সচেতনতা সৃষ্টি করা এবং বৃক্ষরোপণ ও ঠান্ডা পরিবেশ তৈরির মতো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়াও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। একসাথে আমরা জীবন বাঁচাতে পারি, গড়ে তুলতে পারি টেকসই ভবিষ্যৎ। আরও জানতে পড়ে দেখুন বিশ্বব্যাংকের সর্বশেষ প্রকাশনা অ্যান আনসাস্টেইনেবল লাইফ।